আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি লিজা আক্তার, আমাদের ইউটিউব চ্যানেল থেকে জানাচ্ছি আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব পুদিনা পাতার গুণাগুণ নিয়ে। পুদিনা পাতা আমাদের কি কি শারীরিক সমস্যার সমাধান করতে সাহায্য করে, আসুন আমরা জেনে নেই। পুদিনা পাতার অনেক স্বাস্থ্যকর উপকারিতা রয়েছে, যেমন পুদিনা পাতা বুক জ্বালাপোড়া কমায়, গ্যাস, অ্যাসিডিটি এবং হজম প্রক্রিয়া উন্নত করে। এছাড়াও পুদিনা পাতার রস আমাদের নার্ভ শান্ত রাখে, যা আমাদের মাথা ব্যথা দূর করতে সাহায্য করে। এছাড়াও পুদিনা পাতায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ রয়েছে, যা আমাদের ত্বকের জ্বালা পোড়া, ফুসকুড়ি দূর করে এবং ব্রণের সমস্যা সমাধান করতে সহায়তা করে। পুদিনা পাতা চুলের জন্য বেশ উপকারী, খুশকি দূর করে, চুলের গোড়া মজবুত করে এবং চুল পড়া দূর করতে সাহায্য করে। এছাড়াও পুদিনা পাতার চা নিয়মিত সেবন করলে শ্বাসকষ্ট, সর্দি, কাশি ম্যাজিকের মতো দূর করতে সাহায্য করে। এছাড়াও পুদিনা পাতা চিবিয়ে খেলে বমি বমি ভাব দূর হয়। পুদিনা পাতায় থাকা ভিটামিন সি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এছাড়াও পুদিনা পাতার ঘ্রাণ মানসিক চাপ কমায়, শান্তি এনে দিতে সাহায্য করে। তবে মনে রাখবেন, পুদিনা পাতা বেশি পরিমাণে সেবন করা উচিত নয়। আয়ুর্বেদ ওষুধ গাছগাছালি দ্বারা তৈরি করা হয়। গাছগাছালি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। গাছগাছালি মানুষের শরীরের জন্য বেশ উপকারী। গাছগাছালির অনেক পুরানো রোগ নিরাময়ের ক্ষমতা রয়েছে। আসুন আমরা আয়ুর্বেদ চিকিৎসা নেই, নিজের সুস্থ থাকি, পরিবারের সবাইকে সুস্থ রাখি। তাই যে কোনো রোগের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে, অথবা আমাদের চেম্বারে চলে আসতে পারেন। আমাদের চেম্বারের ঠিকানা হলো কাউন্দিয়া বাজার, দিয়াবাড়ি ঘাট, ঢাকা মিরপুর ১। এত সময় আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্ত এই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।